সুপ্রভাত, কেমন আছো সবাই? সকলেই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি কিন্তু বেশিক্ষণ না আপনি আগে করে উঠতে পারলাম না, বেশ কয়েকটা ভিডিওতে আপনি আছে, বাট বন্ধুদের সাথে সম্পর্কে কিন্তু আপনি থেকে তুমিটাই বেশ ভালো লাগে, তাই না? আর আমি তুমি ওয়ার্ডটাতে বেশি অভ্যস্ত, তো তোমরা যদি কিছু না মনে করে থাকো তো আমি ভিডিওতে তুমি বলেই বলছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ সানডে, আর সানডে ব্রেকফাস্টে হচ্ছে ধোসা আর চাটনি। সকালবেলা শুকনো লঙ্কা দেখিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম, কিছু মনে করো না যেন। আসলে তড়কা দেওয়া বাকি ছিল, চাটনিটা তড়কাটা আমি যখন খাই তখন ইউজ করি, তাহলে ভালো লাগে, অ্যারোমাটা থেকে যায় চাটনিতে। আর এখানে করছি আজকে ধোসা। ধোসার ব্যাটারটা করাই ছিল, কিন্তু দেখো এই ধোসা যে কী কষ্টকর আমার তুলতে গিয়ে যে কী অবস্থা হয়েছে। এর আগের তাওয়াটা খুব ভালো ছিল। মাঝে মাঝে কেন সবসময় নিজের বুদ্ধিটাই শেষ বুদ্ধি ইউজ করা উচিত। এই যে অনেক ইউটিউবারদেরই দেখছিলাম যে হানিকম তাওয়া, হানিকম কড়াই ইউজ করছে, তো আমিও ভাবলাম যে আমাকেও একটা তাওয়া নিতেই হবে, তো নিয়েই দেখি খুব ভালো কাজ করছে, এত ভালো কাজ করে, কিছুই না ঘন্টা একদমই ননস্টিকের মতো কাজ করে না। দেখো ননস্টিক হয়তো ইউজ করা ভালো নয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না ননস্টিক ইউজ করতেও লাগে। তো এই তাওয়াটা একদমই ভালো নয়।
হটকারীর মতো কাজ করে ফেলেছি, পস্তাতেও হচ্ছে। তো আর কি করব, চলো এই ভাঙাচোরা ধোসা খেয়েই পেটটাকে এবার শান্ত করে নিই। তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর ব্রেকফাস্ট করার পরপরই ব্রেকফাস্টের বাসনগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটু বসে বসে গল্প করছিলাম। তারপরে কী হয়, লাঞ্চ বানাতে এলে না বাসনগুলো ততক্ষণে একদম বাস্কেটে শুকনো হয়ে যায় জল ঝরে, আর সেগুলো আবার তুলে দিই। আর তারপরে লাঞ্চ বানাতে বানাতে সাথে সাথে আমি যেগুলো যেগুলো বেরোতে থাকে না সেগুলো ধুয়ে নিই, তাহলে কিন্তু অনেক চটজলদি সব কাজ হয়ে যায়। আর ছুটির দিন লাঞ্চের পর একটু বসে টিভি দেখতেও শান্তি করে দেখা যায়, তখন আর কোনো বেশি টেনশন থাকে না।
Good afternoon to all my dear friends. এখন আফটারনুন টাইম হয়ে গেছে, আর ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করে যাই। আজকে বেশি রান্নার চাপ নেই। আর যারা আমার আগের ভিডিওটা দেখে থাকবে তারা দেখবে যে ফ্রাইডে আমি অনেক কটা কাজকে গুছিয়ে রাখি, আর অনেক কটা কাজ যদি গুছিয়ে রেখে দিই তাহলে সানডে বা স্যাটারডে এগুলো তো উঠতে একটু দেরি হয়। আরামসে জলখাবারটা খাওয়া হয়ে গেছে, একটুখানি নিউজ পেপার দেখা, গল্প করা, আর ফোন তো আছেই সবসময়ের সঙ্গী, আর বাড়িতে একটুখানি গল্প করা, এগুলোর পর রান্নার দিকে যাওয়া হয়। আর আজকে সেরকম কোনো রান্নার চাপ নেই, সেই জন্য এখন মনটা এত উৎফুল্ল হয়ে রয়েছে। আজকে বেশি রান্না নেই। কেন আজকে সানডে হয়ে রান্না নেই? কেননা এবেলা একদম ভেজ খাবো। আর ভেজ এই জন্য খাবো যে কালকে আমরা রাত্রেবেলা ডিনারটা বাইরে করেছিলাম, এবার বাইরে করার সময় চিকেন ফ্রাইজ, বার্গার এই সমস্ত খাওয়াটা হয়েছিল, তো সেই জন্য আর কি এবেলাটা একদম মানে একটুখানি সাদা মাটা। মানে আমি সবসময় মানে ক্যালোরিগুলো মেপে ঝুঁকে একটুখানি মানে ব্যালেন্স করার চেষ্টা করে নিই যে ওইদিকে একটুখানি অনিয়ম করেছি, তাহলে আজকে দুপুরবেলাটা আর অনিয়ম করবো না। আর কাল রাত্রির জন্য আমি এঁচোড়ের তরকারি করে রেখেছিলাম, তো সেই এঁচোড়ের তরকারিটা যেমনকার তেমনই ফ্রিজে রয়ে গেছে, তো সেটা ইউজই হয়নি। ডালও আছে, তো সেই জন্য ভাবছি ওইগুলো বার করে নেবো, করবো খালি গরম গরম ভাত। আর ভাবছি যে আচ্ছা মিষ্টি আচারও আছে, কুলের আচার, মেলায় গিয়েছিলাম না, মেলা থেকে কিনেছিলাম কুলের আচার, সেটাও আছে। আর তাহলে কি করা যায়, অল্প একটু পাঁপড় টাপড় ভেজে নেবো ভাবছি। আর কিছু যদি সেদ্ধ টেদ্ধ দিয়ে একটু প্রথম পাত, মাছ পাত, শেষ পাত সব থাকে তো বাঙালিদের, তো সেই ভাবছি প্রথম পাতে কিছু একটুখানি সেদ্ধ যদি দিই তো করে নেবো।
তো এই দিয়ে আজকে দুপুরবেলাটা সেরে নেবো। কেন না আজকে ভাবছি যে একটা ফুচকার প্যাকেট না, বড় মেয়ে এসেছিলো, তো সেই ফুচকার প্যাকেটটা রয়ে গেছে, অনেকটা ফুচকা রয়ে গেছে তার মধ্যে। তো আজ রাত্রিবেলা দিকে তাহলে চাট খাবো, কেন রাত্রিবেলা বা সন্ধ্যেবেলা করে বানিয়ে নেবো আর কি। আর ওই ভরপেট চাট আমরা তো সেই দোকানের মতন ওই চারটে বা পাঁচটা দিয়ে চাট বানাবো না, যখন বানাবো অনেকটাই হয়ে যাবে, আর সেটা মানে পেট ভরা মতনই হয়ে যাবে। তো সেই জন্য ভাবছি সানডে বিকালবেলা আজকে মানে আমার এক বান্ধবী না পা ভেঙে গেছে, তো ওকে দেখতে যেতে হবে। আমরা আহমেদাবাদ গেছিলাম, ওখান থেকে ফেরার পর থেকে ওকে আমি দেখতেই যেতে পারিনি, তো সেটা আমি ঠিক করে রেখেছি। তারপরে দিওয়ালি চলে এলো, দুর্গাপুজো করতে করতে দিওয়ালি, এই করে করে যাওয়াই হয়নি। তো আজকে বিকালবেলা ওর কাছে যাবো, তো ওকে দেখতে, আর দেখে মানে ভাবছি যে একটু ইস্কনে যাবো মন্দিরে হয়ে ফেরার পথে, মানে ফেরার পথে আর তখন অত বেশি এনার্জি থাকবে না। আর যেহেতু ওই তোমাদের বললাম না যে ফ্রাইডেতে আমি সব কাজগুলো গুছিয়ে রাখি, তো এরকম অন্য ফ্রাইডেতে আমি আর সেদিনকে না চাটনি বানাবার কাজ ছিল আর কি, ভেবে রেখেছিলাম যে চাটনি শেষ হয়ে গেছে, তো তোমার ধনে পাতা চাটনি, তারপরে খেজুর গুড় দিয়ে যে মিষ্টি চাটনিটা হয় না সামোসা, এগুলোর সাথে মিষ্টি চাটনি যেমন দেয়, তো মিষ্টি চাটনি এগুলো সব করে রেখে দিয়েছিলাম। তো সবই রেডি আছে, ফুচকা তো রয়েছে, আর চাট মশলা বলো বা বাকি টুকটাক তো সবই ভাজা মশলা যেটা আর কি, এগুলো তো বাঙালি বাড়িতে থেকেই থাকে। তো সেই দিয়ে আলু সেদ্ধও করে রেখে দিই, বাট আমি সেদিনের ভিডিওটাতে দিইনি, বাট আমার ফ্রিজে আলু সেদ্ধও কিন্তু করা থাকে সবসময়তে। চারটে কি পাঁচটা আলু আমি সেদ্ধ করে রাখি ইনস্ট্যান্ট, মানে কোনো কিছু খেতে ইচ্ছা করলো তো আলু তো একটা মানে কি বলবো ভার্সেটাইল সবজির মধ্যেই আসে, তো সেই জন্য আলুও সেদ্ধ করে রেখে দিই। তো আলু সেদ্ধ আছে ফ্রিজে, তো তাই ভাবে রেখেছি যে সব যখন ব্যবস্থা করা আছে তো বিকালে একদম চটরি চটপটাওয়ালা সন্ধে হবে সানডেটা, আর দুপুরবেলাটা একদম সাদামাটা নিপাট ভদ্রলোকের মতন সেদ্ধ, মানে সেদ্ধ নয় মানে এঁচোড়ের তরকারি তো অবশ্যই খাবো, তো সিম্পল খাওয়া দাওয়া হবে। এই হচ্ছে আজকের ব্যাপার স্যাপার। তো চলো এবার তাহলে আর বেশি কথা বলবো না, তাহলে কাজগুলো সেরে নিই চটপট করে। মানে কাজ তো আর বেশি নেই, ভাত করবো, পাঁপড় ভাজবো, আর কিছু একটা সেদ্ধ দেবো, আর ডাল আর এঁচোড়টা ফ্রিজ থেকে বার করে রেখে দেবো। এই হচ্ছে কাজ। আজকে বেশ মানে একদম শান্তি শান্তি মনে হচ্ছে, কেননা সানডে মানে মাছ নয় মাংস এই এই সব লেগে থাকে। তো আজকে একদম এরকমভাবে, আরও স্পেশালি কেন আজকে নিরামিষটা খাবো, এক তো আজকে জগদ্ধাত্রী পুজো না কোথায় আজ থেকে স্টার্ট হচ্ছে মনে হয় না এরকম কিছু, আর তারপর ভাবলাম মন্দিরে যাবো। আমাদের আশেপাশে মানে কাছেই, আমি যেখানে থাকি না মুম্বাই, তো আমার বাড়ির কাছাকাছি জগদ্ধাত্রী পুজো হয় না, অনেকটা দূরে হয়। তো যাই হোক না কেন পুজো তো অবভিয়াসলি পুজো মনে মনে ভেবে আমি ভাবলাম যে কোনো মন্দিরে গিয়ে ভগবানের কাছে একটুখানি ঘুরে এলে ভালো লাগবে, তো ইস্কন যাবো, সেই জন্যে আর কি পুজোটা মনে মনে অনুভব করে নেবো। এই হচ্ছে ব্যাপার। তো চলো আর বকবক করবো না, কেননা অনেক বড় ভিডিও হয়ে গেলে কারোর দেখার এনার্জিও থাকবে না, সেই জন্য ছোট্টর ওপরে একটা একটুখানি, তবু তো মনে হয় আমি না একটু তোমাদের সামনে এসে এসে কথা বললাম, তাতেই বেশ ভালো লাগে। তো চলো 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 এখন বন্ধ করি।
এখানে ভাত একদম টকবক করে ফুটছে, আর টকবক করে ভালো করে ফুটিয়ে নিয়েছি ডালটাকেও, কেন আমি মাইক্রো ওভেনে ডাল গরম করলে কেমন থকথকে হয়ে থাকে, ভালো লাগে না, তাই জন্য আমি না এরকমভাবে ফুটিয়ে নিই পুরো ডাল। আর এই দেখো দুটো না তিলের বড়া রয়েছে, তিলের বড়া করেছিলাম, ঠান্ডা ঠান্ডা পড়ছে না, ঠান্ডাতে না তিল খাওয়া খুব ভালো। আর এঁচোড়ের তরকারি বার করে রেখেছি। আর এখানে দেখো আনারও ছাড়িয়ে রেখেছিলাম না ফ্রাইডেতে, আর তিতলি একটু লেট করে উঠেছে বলে না তাই ব্রেকফাস্ট করেনি, তো ওকে একটু আনারের জুস বানিয়ে দেবো। আর আনারটা দেখো আনার ছাড়াতে কত সময় লাগে, তো ছাড়ানো ছিল বলে সঙ্গে সঙ্গে জুসটা রেডি হয়ে গেল। তো ওকে একটু আনারের জুস দিয়ে দিই, তারপরে ও একবারে লাঞ্চ করবে। তো চলো ওকে দিয়ে দেওয়া যাক।
আর কথা বলবো কি, এক তো বাড়ির সামনেই কনস্ট্রাকশনের কাজ চলছে, রাত দিন তার আওয়াজ, আর তার সাথে সামনেই যেহেতু মহারাষ্ট্রের ইলেকশন না, তো সেই জন্য তার প্রচার চলছে। তো এত জোরে জোরে সে প্রচার করতে করতে যায়, এই হচ্ছে অবস্থা। তো চলো এখানে দেখো আরও খানিকটা আনার, বাকি কয়েকটা আনার ছিল, তো আমি যতটা পারলাম ছিলে রেখে দিয়েছিলাম আগের দিন, চারটে কি পাঁচটা আনার পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো আজকে বাকিটা হাজব্যান্ড করে রেখেছে। তো কিছু সেদ্ধ দেবো বলছিলাম, তাই ওল ভাতে করে নিয়েছি। ওল ভাতেটা ভালো করে মাখবো। আর ওল ভাতে না আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই খুব পছন্দের। আর সর্ষে বাটিনি, সর্ষের বদলে না কাসুন্দি দিয়ে মাখবো, আর কাসুন্দি দিয়ে খেয়ে দেখবে খুব ভালো লাগে খেতে। তো চলো এটা মেখে নিই ওল ভাতেটা। আর এটা দেখো নাম হচ্ছে পৌচং, নিচে কিম, তাই দেখে তিতলির কি হাসি, মনে হচ্ছে যেন কোনো চাইনিজ খাবার আর কি। তো চলো এবার তাহলে লাঞ্চটা করে নেওয়া যাক। আর দেখো নয় নয় করে অনেক কটা পদই তো হয়ে গেছে বেশ। এই দেখো ওল ভাতে হয়েছে, এঁচোড়ের ডালনা হয়েছে, তার সাথে ডাল ভাত, আর তার সাথে আছে কুলের আচার, পাঁপড় ভাজা, আর কি চাই, একদম সানডে জমে ফাটাফাটি। তো চলো লাঞ্চ করে নিই। খাওয়া দাওয়ার পর ছোট্ট করে একটু ঘুম তো চাই ছুটির দিন, তো একটু ঘুম দিয়ে নিয়ে উঠে চা খেয়েই বেরিয়ে পড়েছি। বেশি দেরি করিনি, কেন মন্দিরেও যাবো বললাম না। তো প্রথমে যাব বান্ধবীর কাছে, ওকে দেখে তারপর মন্দিরে যাব। আর তিতলিকেও সঙ্গে নিয়ে নিয়েছি। তো আমরা দুজনে বেরিয়ে পড়েছি। আর দেখো বাইরেটা কি সুন্দর দেখতে লাগছে, তখন বাজছে বোধহয় সাড়ে ছটা মতন করে হবে, তো কি সুন্দর লাগছে। আর এখানে মানে শীতের দিনগুলোতে সাড়ে ছটা নাগাদ করেই অন্ধকার হয়ে যায়। এখনও কিন্তু অনেক বাড়িতে দিওয়ালির আলোগুলো জ্বলছে, বেশ ভালো লাগছে। তো চলো আবার পরে দেখা হবে। তো আমরা এবার চলে এসেছি ইস্কনে। আর ইস্কনে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো, সাড়ে আটটা মতন বেজে গিয়েছিল। কেননা ওর কাছে গিয়েছিলাম, ওরও কোথাও বেরোতে পারছে না বেচারি, পাটা ভাঙা, তো অনেক দিন দেখাও হয়নি, সেই জন্য ও বলছিল একটু বসো গল্প করছো ভালো লাগছে। তো ইস্কনে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, তাও দর্শন হয়ে গিয়েছিলো এই যা। তো দর্শন করে আমরা এবার বাড়ি চলে এসেছি। আর বলেছিলাম না আজকে চাট বানাবো, তো এই দেখো সব কিছু রেডি করাই আছে। হ্যাঁ, আরও একটা জিনিস ফ্রিজে রেডি করা থাকে, সেটা হচ্ছে স্প্রাউট। তো আমি চাটে না স্প্রাউটও ইউজ করি, বেশ ভালো লাগে। তো এই দেখো আলু সেদ্ধ করা আছে। আর আমি কি করেছিলাম, চাটনিগুলো না একদম আমি কি করি ফ্রিজারে রাখি ফ্রোজেন করে, নাহলে চাটনি কিন্তু খারাপ হয়ে যায়, বেশি দিন কিন্তু টেকে না, পুরো ওপরটা দেখবে সাদা হয়ে ফাঙ্গাস মতো হয়ে যায়। তো আমার সাথে মানে নিজের এক্সপিরিয়েন্স দিয়েই বলছি, তো ওই জন্য আমি একদম ফ্রোজেন করে রাখি। কিন্তু যখন বানাই না তার বেশ কিছুক্ষণ আগেই ফ্রিজ থেকে বার করে হয় নিচে রেখে দিই, ফ্রিজে রেখে দিই, আর নয়তো বাইরে বার করে রাখি। তো ফ্রোজেনটা একদম বরফ যে শক্ত হয়ে যায় না, সেটা আবার কিন্তু নর্মাল টেম্পারেচারে চলে আসে লিকুইড ফর্মে, তারপর ইউজ করা যায়। আর এরম করে রাখলে কিন্তু চাটনি অনেক দিন ভালো রাখা যায়। তো চলো এবার আর টুকিটাকি কিছু খোঁজার আছে, যেমন দইটা বার করে নিই, দইটা ফ্রিজেই ছিল তো বার করে নিই। আর চাটের দই খেতে দারুণ লাগে, ঠান্ডা ঠান্ডা দই দিয়ে যে কোনো চাট হলে না আমার কি ভয়েস ওভার দেবো, ভয়েস ওভার দিতে দিতেই না মানে একদম জিভে জল চলে আসছে। তো এবার চলো চটপট করে চাটটা বানিয়ে নিই।
তো এদিকে ঘড়ির কাঁটা একদম দৌড়চ্ছে, প্রায় সাড়ে নটার ওপর বেজে গেছে। তো এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ভাবছি চাটটা তৈরি করে নেবো। দেখো এগুলো ফুচকাগুলো, আর আমরা তো আর প্রফেশনাল নই, ফুচকাগুলোকে ভাঙতেও অনেকটা সময় যায়, কোনটা একবারে ভেঙে গুঁড়িয়েই গেল। এবার দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। আলু সেদ্ধটা ভাজা মশলা নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তার মধ্যে এবার দিয়ে দেবো স্প্রাউটগুলো। আর একটুখানি আমি মানে ভাবছিলাম যে দোকানদারদের মতো কায়দা করবো আর কি, একটু তাড়াতাড়ি করব, কিন্তু সেরকম তো আর আমরা অভ্যস্ত নই, পেরে উঠছি না, তো বাইরে বাইরে পড়ে যাচ্ছে। তো তিতলি তাই দেখে বেশ হাসছে। তো এবার স্প্রাউট দিয়ে নেবো। স্প্রাউট দেওয়ার পরে তারপরে দেবো বাদাম ভাজা। তো এবার দিয়ে দিচ্ছি বাদাম ভাজা। বাদাম ভাজাও বেশ ভালো লাগে চাটে, মানে চাটে কী দিলে না ভালো লাগে, সবই ভালো লাগে, বাট আমি কিন্তু কোনো চাটে পেঁয়াজ ইউজ করি না, পেঁয়াজ ভালো লাগে না দেখবে। আর তার সাথে যদি দই টই দিয়ে চাট বানানো হয় না, তবে অনেকে খায়, তবে যেমন আলু কাবলি পেঁয়াজ ছাড়া ভালো লাগবে না, কিন্তু দই জাতীয় কোনো চাটেতে না আমি পেঁয়াজটা ইউজ করি না। তো এবার বাদাম ভাজা দিয়ে দিলাম এর মধ্যে। তো এবার দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতার চাটনি। চটপট করে চেষ্টা করছি করবার, কেননা এই দেখো এটা সবই তোমাদের যে দেখাচ্ছি না, এটা ফার্স্ট প্লেট, এরপর এখনও দুটো প্লেট বানাতে হবে। আর একসাথে আমি মানে পরপর সব কটা দিয়ে একবারে যে ফুচকাগুলো ভেঙে নেবো এরকমভাবে করিনি, কেন মনে হয় যদি মানে মিয়ে যায় না, নরম হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। কেন চাটে দেখবে ফুচকা বা পাপড়িগুলো ক্রিস্পি হলে তবেই কিন্তু খেয়ে মজা আসে। এবার দিয়ে দেবো মিষ্টি চাটনি। আর মিষ্টি চাটনিটাও কিন্তু আমি বাড়িতে বানাই। আর এই মিষ্টি চাটনি কখনো আমি কি করি না, খেজুর আর ইমলি দিয়ে বানাই, কখনো গুড় বা ইমলি মানে তেঁতুল দিয়েও বানাই, খেতে বেশ ভালো লাগে। এগুলো করে রাখলে কি হয়, বাচ্চাদের মন পছন্দ নানা রকম, বাচ্চা কেন আমাদেরও তো চাট খেতে ভালো লাগে তাই না, তো আমরাও মন পছন্দের মতো কিছুও করতে পারি। যেমন ওই যে কাবাব টাইপের করে নিলে বা প্যাটি টাইপের কিছু করে নিলে তার সাথেও কিন্তু এই চাটনিগুলো বেশ ভালো লাগে। তো এবার দিয়ে দিচ্ছি দই, যেটা চাটের একটা অন্যতম ইনগ্রেডিয়েন্ট। আর এই দইটাকে আমি কি করেছিলাম না, অল্প চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। আর ফেটাবার সময় কিন্তু দই যেমন ঘন থাকে না, তাতে একটু জলও মিক্স করে দিয়েছিলাম, একটু কিন্তু ওটাকে নরম করে নিতে হবে। দোকানে যেমন একদম মানে সেমি সলিড থাকে না, ওরকম নয়, তো অল্প জলও মিক্স করে নিয়েছিলাম। তো এবার দই দিয়ে দিলাম। আর বাকি রইল কে, আর বাকি রইল এর মধ্যে দেখা যাক আর কি, ধনে পাতা কুচি, সেও ভাজা ও চাট মশলা দিয়ে দিচ্ছি। আর চাট মশলার পরে দিয়ে দেবো একটু আনার দানা। হ্যাঁ, আজই তো দুপুরবেলা আনার আবার ছাড়িয়ে রাখা আছে ফ্রিজে, তো একটু আনার দানাও দিয়ে দেবো। সাদা দইয়ের ওপরে লাল লাল দেখো আনারের দানাগুলো কি ভালোই না দেখতে লাগছে, আর এটা খেতে কতটাই না সুস্বাদু হবে মনে মনে ভাবছিলাম আর কি, যে কখন তাড়াতাড়ি বানিয়ে নিয়ে একটা ফুচকা তুলে নিয়ে মুখের মধ্যে পুড়বো আর টেস্ট করে দেখবো কেমন বানিয়েছি। তো চলো এবার দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি, মানে একবারে দেখো সাদা লাল সবুজ নানা রঙের বাহার আর কি। আর তারপরে এবার পড়বে এর ওপরে সেও, সেওটা হচ্ছে হলুদ। তো একবারে রকমারি রঙে সেজে উঠেছে আমার চাট। তো একদম চাট কমপ্লিট হয়ে গেছে। আর এর সাথে সাথে আজকের ব্লগটাও আমি এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে।